এই জায়গাটার নাম ডুয়া, এটা ডুয়ার স্কুল।
দোয়া। হ্যাঁ, ওই যে স্কুলটা
আচ্ছা, আর এইখানটাই হাট বসে, এইখানটায় হাট বসে, রাস্তার ওপাশ এপাশ দুধারেই হাট বসে।
এইখানটায় হাট বসে
আর তোমাকে এটা ঝাঁটানোর দরুন কমিটি থেকে দু টাকা করে প্রতিটা দোকানদার দেয়, সেটাই তুমি যা হোক সংসার পাতিও চলো।
দেয়। হুম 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 হুম।
আর মানে
বেশি হয়নি, দু টাকা করে হলে। আর একটা দোকানদার কি করে, দুটা বেগুন দিয়ে দিল, বাস, সে আর পয়সা দিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তবুও ক টাকা হয় প্রতি হাটে এরকম ঝাঁটালে?
প্রতি হাটে ও মেরে কেটে করে চল্লিশ টাকা করে, আর কোনো দিন তিরিশ টাকা হয়, আর মানে যে দিন যেমন যেদিন, আর নাহলে চল্লিশ টাকা করে হয়,
চল্লিশ টাকা করে হয়। হুম, ওই চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরই মধ্যে সীমা।
পঞ্চাশ টাকা হয়।
পঞ্চাশ টাকা কোনো দিন হয়নি। মানে
ওই যে আনাই, যে আনাই দিল দু দোকানদার যদি দুটা করে বেগুন, একজন নাহলে বেগুন
হাট হাট কত হয় সপ্তাহে? হাট কদিন থাকে? দুদিন না একদিন?
একদিন সকাল হাট, সকালে হাট।
সকালে হাট হয় সপ
এখন কি আর না দোকানদার
সপ্তাহে একদিন হাট হয়।
না। আজকে কি বার? আজকে তো শুক্রবার, শুক্রবার সোমবার, হ্যাঁ ও বৃহস্পতিবার, কাল, হ্যাঁ
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, আজকে ঢাঁচাচ্ছ, কালকে হাট বসবে, কালকে শুক্রবার, শুক্রবার হাট হবে আর সোমবার হাট হয়।
শুক্রবার, সোমবার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রবার সোমবার হাঁটালে।
সোমবার।
আচ্ছা, আমি কি বলি শোনো, মানে আমি যদি তোমাকে একটু খুশি হয়ে কিছু টাকা দেই খাওয়ার জন্যে, চাই ধরো খাবে, নিবে? মন গেল যে ঠাকুমাকে একটু দেই আমি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি লোয়াদা। লোয়াদা চিনো তো? রথ হচ্ছে এখন, মেলার রথ।
আমি যাইনি তো, শুনছি দাদা অনেক দিন গেছি নি, সে কি একটা দরকারে গেছিল।
লোয়াদা জানো নি? আমি তোমাকে খুশি হয়ে যে ঠাকুমাকে আমি চা খাওয়ার জন্যেই একটু, তুমি বললে না আমাকে ঝাঁটালে চল্লিশ টাকার বেশি হয়নি ভাই, সেই আমি যদি তোমাকে দেই।
না না না, চল্লিশ টাকা, চল্লিশ টাকা মেরে কেটে চল্লিশ টাকা হয়।
আর খুব মানে হাত তো ভাঙা, হাত কি হয়েছে হাতে?
ও মেশিনে কাটা হয়েছে।
কি করে কাটা হয়েছে এরকম? একদম হাত তো ভেঙে একদম ই হয়ে গেছে গো।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটোবেলায় নয়, মোর দুটা ঝি দুটা বেটা, আর একটা বেটা আলাদা, সে অন্য জায়গায় থাকে আর কি, আর ছোটো বেটার সঙ্গে আছি।
সে অনেক ছোটোবেলায় নাকি? হ্যাঁ।
ওটা সে
আমি তোমার আমি কি বলি শুনো, আমি তোমাকে একটা শাড়ি দিচ্ছি, শাড়ি পরার জন্যে শাড়ি, তুমি নেবে? পরবে, বাড়িতে পরবে। ঠাকুমা, আমার ঠাকুমা হিসাবে আমি দিলাম একটা শাড়ি আর কিছু টাকা, ওই যে চা বিস্কিট খাওয়ার জন্যে।
কেন তুমি কি কাজ করো নাকি?
আমি কিছু কাজ করিনি, আমি পাড়ায় বেড়াই, কোনো ঠাকুমার একটু কষ্ট দেখলে, মানুষ একটু ঠাকুমা যাতে ভালো থাকে, বা কোনো বয়স্ক বাবা যদি কষ্টে থাকে একটু ভালো যাতে থাকে, তার জন্যে। হ্যালো, এই শাড়িটা তোমাকে দিলাম, তুমি পরবে। ভাল লাগছে শাড়িটা?
ভালো।
ভাল লাগছে তো? আর এলা তুমি বললে না চা খাওয়ার আমার একদম, এটা তোমাকে দিলাম, তুমি ভালো করে চা টা খাবে। এরকম যেমন সব ঠাকুমাদেরকে আমি দিতে পারি, এই আশীর্বাদটুকু করো, ঠিক আছে?
হুম, ঠিক আছে। সে
এই যে ঠাকুমা আর আমি ঠাকুমাকে এটা দিলাম। ঠাকুমা খুশি তো?
খুশি, হ্যাঁ হ্যাঁ।
খুশি? ভালো করে থাকো, ঠিক আছে?
হাত যে গরিব লোক তো, কাজে গেছিলাম ধান ঝাড়া মেশিনে হাতটা মানে পাখায় ঢুকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।